তো দর্শক দেখতে পাচ্ছেন যে পানি উঁচু করতে করতে একটা মাছ যাচ্ছে। এই মাছটা অনেক ছোট মাছ খেয়ে ফেলতেছে, যার কারণে আমরা জাল দিয়ে বাঁধানোর জন্য চেষ্টা করতেছি। এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন আব্বু, এই পড়েছে, এই এই যে এই যে এই যে ওই আর একটা হয়েছে। এ অনেক ছিঁড়ে ছিঁড়ে ফেলাইছে। ধরো ভালো করে ধরো। অনেক হচ্ছে গিয়ে, দাঁড়াও আমি ধরে নি ভালো করে, তাই দাও। অনেক খরুলোর বাচ্চা খেয়ে ফেলছিল, এই জন্য একে ধরা হলো। অনেক শক্তি।